রেশন দুর্নীতির টাকা কি পাচার হয়েছে বিদেশেও? মাছের আমদানি রফতানির ব্যবসার মাধ্যমে কি দেশের বাইরে পাচার হয়ে গেছে কোটি কোটি টাকা? রেশন বন্টন দুর্নীতি মামলায় এবার মেছো গন্ধ পাচ্ছে Enforcement Directorate. আর সেই কারণেই বৃহস্পতিবার সোজা সন্দেশখালী পৌঁছে গেল ইডির টিম। টানা ছ ঘন্টা শেখ শাহজাহানের ঘনিষ্ঠ তিনজনের বাড়িতে তল্লাশি অভিযান চালায় তারা। এদিন সন্দেশখালীর মাছ ব্যবসায়ী রিন্টু মোল্লা, নির্মাণ সামগ্রী ব্যবসায়ী আইনুল মোল্লা ও তার ভাই জামাল উদ্দিন মোল্লা এবং সরবেরিয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শেখ শাহজাহান ঘনিষ্ঠ মোসলেম শেখের বাড়িতে হানা দেয় Enforcement Directorate. কিন্তু কিভাবে এই মাছ ব্যবসায়ীদের বিষয়ে খোঁজ পেল ইডি? তেইশে ফেব্রুয়ারি ম্যাগনাম এক্সপোর্টস প্রাইভেট লিমিটেডের মালিক অরুণ সেনগুপ্তর বিরাটের বাড়িতে হানা দেয় ইডি। মূলত চিংড়ি মাছ রফতানির ব্যবসা রয়েছে তার। ইডি সূত্রে দাবি, জিজ্ঞাসাবাদের সময় তিনি তদন্তকারী আধিকারিকদের জানান, সন্দেশখালীতে বসেই চিংড়ি মাছের ব্যবসা নিয়ন্ত্রণ করতেন শেখ শাহজাহান। কত টাকার মাছ কিনতে হবে, কাদের কাছ থেকে মাছ কিনতে হবে, তার দাম কি হবে, এমনকি কারা মাছের কি দাম দেবেন সবটাই ঠিক করে দিতেন শেখ শাহজাহান। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে উঠে আসে আরও বেশ কয়েকজনের নাম। তার প্রেক্ষিতেই এদিন সন্দেশখালীতে হানা দেন ইডি আধিকারিকরা। ইডি সূত্রে দাবি, সন্দেশখালীতে শেখ শাহজাহানের নামে যেমন আস্ত বাজার রয়েছে, তেমনি ধামাখালীর এই বাজারটি পরিচালনা করেন শেখ শাহজাহান ঘনিষ্ঠ রিন্টু মোল্লা।
Sheikh Shahjahan ঘনিষ্ঠ ব্যবসায়ী রিন্টু মোল্লা এবং নজরুল মোল্লার বাড়ি থেকে সাত ঘন্টা ইডি তল্লাশির পর এই মুহূর্তে ইডি আধিকারিকরা বেরোচ্ছেন। রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা এই মাছ ব্যবসায় মাছ ব্যবসার মাধ্যমে টাকা সাইফন হয়ে বিদেশে পাচার হয়েছে, এই অভিযোগে আজকে সকাল থেকে একেবারে কাকভোর থেকে সাত ঘন্টা তল্লাশি চালায় ইডি আধিকারিকরা।
শাহজাহান কি একা পেরেছে? শাহজাহানের সঙ্গে নূরজাহানও জড়িত আছে। রাতারাতি জাদু বলে ছশো কোটি টাকার মালিক যারা হয়, সেটা নিশ্চয়ই সহজ সরল পথে হয় না। শুধু ভেড়ির টাকা লুট নয়, শুধু রেশনের টাকা লুট নয়, তার সঙ্গে মহিলাদের উপর নির্যাতন ভয়ঙ্করভাবে বেড়েছে এই মা মাটি মানুষ সরকারের সময়কালে।
লক্ষ কোটি টাকার বেশি রেশন দুর্নীতি। আপনি একটা রুট থেকে খালি কুড়ি হাজার কোটি টাকা ফরেক্স কোম্পানির মধ্যে দিয়ে ওই শঙ্কর অড্ড পাঠিয়েছে বিদেশে, বাদবাকি টাকা কোথায়? যত খুঁজবেন তত পাবেন। তৃণমূলের লুটের ধন সর্বত্র ছড়িয়ে আছে।
এদিকে সন্দেশখালীতে বৃহস্পতিবার উদ্ধার হয়েছে একের পর এক গাড়ি। দোকানের সামনে থরে থরে থাকা চিপসের প্যাকেটের চেন সরাতেই ইডি খোঁজ পায় শেখ শাহজাহানের এই গ্যারাজের। দেখে আইসক্রিমের দোকান মনে হলেও পর্দা সরাতেই দেখা গেল সার দিয়ে দাঁড়িয়ে গাড়ি। স্থানীয়দের দাবি, গাড়িগুলির কোনোটা শেখ শাহজাহান চড়তেন, কোনোটা বা তার সাগরেদরা। গাড়িগুলি বাজেয়াপ্ত করে ইডি।
যে গোডাউন থেকে ইতিমধ্যে ইডির তরফে একাধিক গাড়ি বাজেয়াপ্ত করা হচ্ছে, দেখা যাচ্ছে বিলাসবহুল এই গাড়িগুলি একের পর এক রাখা ছিল কিন্তু এই গোডাউনে, এবং এখানের যে যার নামে এই গোডাউন ছিল তা কিন্তু ছিল মোসলেম শেখের।
এদিকে বৃহস্পতিবারও শেখ শাহজাহানের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে আদালত। এই দিন আদালতে সিবিআই আইনজীবী তার জামিনের বিরোধিতা করে বলেন, তদন্তে সহযোগিতা করছেন না শেখ শাহজাহান, উল্টে সহ ষড়যন্ত্রকারীদের আড়াল করার চেষ্টা করছেন, জিজ্ঞাসাবাদের সময় চুপ করে থাকছেন, উনি অত্যন্ত প্রভাবশালী। সুকান্ত মুখোপাধ্যায়, সৌমিত্র রায় ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।